নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব পাবদা মাছের ঝাল। তো একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, অনুষ্ঠান বাড়ির থেকেও কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। আর রান্নাটা একদমই সোজা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তো প্রথমেই দেখো আমি পাবদা মাছগুলো নিয়েছি মাঝারি সাইজের। এই মাছগুলো আমি এখন কেটে ধুয়ে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো মাছটা ধুয়ে লবণ হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে মাছটা একটু হালকা ভেজে নেব। তো দেখো আর মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো ভেজে বাকি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দেখো একদম হালকা করে ভেজে নিয়েছি, এরকম করেই মাছগুলো ভাজলে তবেই কিন্তু ভাতটা ভালো হবে। তো দেখো বাকি মাছগুলো ভাজতে ভাজতে মশলা রেডি করে নেব। আর এখানে মশলা করার জন্য দেখো দুটো টমেটো নিয়েছি, একটু আদা আর দুটো শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু গোটা জিরে। এটা এখন আমি বেটে নেব।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আবার একটু সামান্য তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার দিয়ে দেবো গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো দেখো জিরে আর শুকনো লঙ্কা কালার চলে এসেছে। এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো, আর মশলার সঙ্গে সামান্য একটু জলও দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো মশলাটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। ঝোলটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো দেখো পাবদা মাছের ঝালটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি দিয়ে নাড়িয়েই নামিয়ে নেব।
তো এবার দিয়ে দেবো একটু সামান্য গরম মশলা। তো বন্ধুরা দেখলে তো কত সহজভাবে আমি পাবদা মাছের ঝালটা তৈরি করে ফেললাম। আর পাবদা মাছের ঝালটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। তোমরা একবার হলেও এই সেম পদ্ধতিতে রেসিপিটা বাড়িতে তৈরি করো, আশা করি রেসিপিটা তোমাদেরও বেশ ভালো লাগবে। আর বাড়িতে ছোটো বড় অনুষ্ঠান হলেও কিন্তু এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, সবাই কিন্তু খেয়ে প্রশংসাই করবে। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সঙ্গে তোমাদের দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।